আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেক দিন পর আজকে নতুন একটি ভ্লগ বা ট্রাভেল ভ্লগ নিয়ে আসলাম। আসলে ট্রাভেল ভ্লগ বলবো না, আজকে আমাদের the old bikers ক্লাবের একটি মিটিং আছে এবং এই মিটিংটা আপনারা বেশ কয়েকদিন ধরে হয়তো লক্ষ্য করছেন যে আমরা নিয়ত করেছি ইনশাআল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে আগামী অক্টোবরের 10 তারিখ নাগাদ কক্সবাজার টেকনাফের 2 রাত স্টের একটা ট্যুরের আয়োজন করেছি। এর আগে মোটামুটি আমরা ইয়ারলি বেশ ট্যুরে যেতাম, তো এখন নানান ব্যস্ততার জন্য হয়ে ওঠে না। তো বেশ কয়েকজন বাইকার সবাই আবার বলল, তো আমারও ইচ্ছে হলো, তাই ভাবলাম একটু রিফ্রেশমেন্ট তো নেওয়াই যায়। তো তারই একটা প্রোগ্রাম চলছিল। আজকে মূলত আমাদের প্রোগ্রাম ছিল বক্তারপুর বিলবেলাই রেস্টুরেন্টে একটি লাঞ্চের প্রোগ্রাম করা, কিন্তু দুঃখজনক যেহেতু ওয়েদার খুবই খারাপ, সাগরে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, তো যার ফলে প্রচুর বৃষ্টি সারাদিন। তো এই বৃষ্টির মধ্যে আমরা আর আমাদের লোকেশন থেকে 80 কিলো আর রাইড করলাম না, এই জন্য আমরা 300 ফিট এরিয়ার মধ্যে মোটামুটি যে এরিয়াটা আছে, যেমন 300 ফিট আশেপাশে এরিয়া, নাগাসিংহের একটা দোকান, সেটা হয়তো আপনাদেরকে দেখাবো ভিডিওতে। তো সেখানে নাস্তা করব এবং আমাদের কক্স ট্যুরের ফাইনাল মেম্বার যারা আছেন এবং টাইম টেবিল এগুলো একটা ফাইনালাইজেশন করব। তো এটারই মূলত একটা টিম মিটিং বা প্রোগ্রাম করার জন্যই। তবে আজকে সবাই আসতে পারে নাই। আজকে রাসেল রাজু সে ঢাকার বাইরে একটা বিশেষ কাজে, তো সে আপডেটগুলো জানে, আপডেটগুলো পেয়ে যাবে, আপডেটগুলো সে পেয়ে যাবে আমাদের মাধ্যমেই, গ্রুপ যেহেতু আমাদের করা আছে সেখান থেকে। আর এমনিতে আজকে আমরা মোটামুটি একটা ডিসিশন নেওয়ার চেষ্টা করব সবাই পরামর্শ করার মাধ্যমে। হ্যাঁ, যেহেতু হোটেল বুক করার ইস্যু আছে, কে কে যেতে পারবে না পারবে সব কিছু মিলে একটা পরিকল্পনা করতে হয় আর কি। তো যাই হোক, আপনারা সেটা জানতে পারবেন পরবর্তীতে। এখন আমরা পূর্বাচল এক্সপ্রেসওয়ের মধ্যে চলছি। আজকে আমি আছি আমাদের জন সিফাত ভাইয়ের সাথে, এছাড়া আজকে জয়েন করেছে সিয়াম, আল ইসলাম, ওমায়ের এবং স্মার্ট কিট, পলাশ, সুজুকি GSXR। আর এছাড়া আদনান ভাই আছেন, আদনান ভাই জয়েন করেছেন কাওলা থেকে, এবং আদনান ভাইয়ের সাথে জয়েন করেছে মূলত মেহেদী হাসান প্রিন্স, সেও মূলত একই এলাকার মধ্যেই থাকে। তো সবাই মিলেই মূলত যাচ্ছি। যেহেতু আজকে শুক্রবার, মোটামুটি বেশ রাশ এই রোডটাতে, প্রচুর গাড়ি এবং প্রচুর বাইক, এবং সবাই খুবই হাই স্পিডে যাচ্ছে। আমরা চাইলেও স্লোলি যেতে পারছি না, আমরা 70-80 কিলো স্পিডে গেলেও দেখা যাচ্ছে চারপাশ থেকে রকেটের মতো করে বাইকগুলো যাচ্ছে, একটু ভয় ভয় লাগছিল।
তারপর সহি সালামত আমরা মোটামুটি এই এরিয়াতে পৌঁছে যাই। তো এখন আমরা ময়েজউদ্দিন চত্বর হয়ে একটু ভেতর দিকে যাচ্ছি, যেহেতু সন্ধ্যার কাছাকাছি সময়, বৃষ্টির জন্য আমাদের টাইমটা একটু বেশি লেগে গিয়েছে, এর জন্য আমাদের সময়টা কাভার আপ করা যাচ্ছে না। তবে অনেকদিন পর বাইকাররা যেহেতু মিট আপ হয়েছে, তো আমাদের কিন্তু এর মধ্যে রাস্তায় যে একটা ব্রেক হলো আইসিসিবির সামনে, সেখানে কিন্তু আমরা ছোটোখাটো একটা আড্ডা দিয়ে ফেলছি। আর বাকিটা আমরা সেখানে তো অবশ্যই যখন জয়েন করব, টিম মেম্বার্স যারা আছে আরও যারা জয়েন করবে তাদের সাথে বেশ ভালো একটা টাইম কাটবে বলে মনে হয়। তো সবাই আমাদের টিম মেম্বার যারা আছে সবাইয়ের জন্য একটু প্রে করবেন, যেন আমরা যেই একটা পরামর্শ করার জন্য ভালোভাবে সুন্দর একটা রাইড আমরা দিতে পারি। যেহেতু মোটামুটি 1000 কিলোর একটা রাইড আসা যাওয়া, কক্সবাজার, টেকনাফ এবং আদার অন্যান্য রাস্তার এরিয়াগুলো ধরলে, এই জন্য একটু পরামর্শ করা দরকার। এর মধ্যে আমরা যদি বেশ কয়েকবার গিয়েছি, কিছুটা এক্সপিরিয়েন্স আছে। আর এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চাই আমাদের ওল্ড বাইকার্স ক্লাবের অন্যান্য পুরাতন মেম্বার বা সদস্য যারা ছিলেন বা যারা হয়তো কন্টিনিউ করছেন কোনোভাবে, আপনাদেরকে আমন্ত্রণ, যদি ভিডিওটা পেয়ে থাকেন আপনারা আমাদের সাথে জয়েন করতে পারেন। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।